আজকে অলঙ্কারের দ্বিতীয় পর্ব, মাঝখানে আমার অনুপস্থিতির জন্য একটা দীর্ঘ গ্যাপ পড়ে গেছিলো, তার জন্য দুঃখিত। তোমরা চাইছিলে অলঙ্কার নিয়ে আরেকটা এপিসোড হোক, তাই আজকে আমি নিয়ে এসেছি অর্থালংকার। অলঙ্কার নিয়ে আমি প্রথম একটা পর্ব করেছিলাম যেটা মূলত শব্দালঙ্কার কেন্দ্রিক ছিল। তোমরা যারা দেখোনি তারা গিয়ে এখান থেকে দেখে নিতে পারো, বা ভিডিও শেষেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারো। তো অর্থালঙ্কার নিয়ে আমার ছাত্রছাত্রীরা যেই প্রবলেমটা আমাকে বেশি বলে সেটা হচ্ছে উপমা এবং রূপক নিয়ে, যেটা তাদেরকে খুব কনফিউজ করে। তো আজকের আলোচনায় আমি মূলত জোর দেবো উপমা এবং রূপকের ওপর, এবং বাকি যে অর্থালঙ্কারগুলো থাকবে সেগুলো কভার করব পরের একটা এপিসোডে। তো চলো শুরু করা যাক উপমা এবং রূপক। তো প্রথমে আসছি উপমায়। রূপকের থেকে তুলনামূলকভাবে উপমা অনেকটাই সোজা, কারণ আমরা দৈনন্দিন জীবনে উপমা অলঙ্কারটা নানাভাবে ব্যবহার করে থাকি। যেমন ধরো, যখন তুমি বলছো যে আমটা রসগোল্লার মতো মিষ্টি খেতে, তখন কিন্তু তুমি উপমা অলঙ্কারে ব্যবহার করছো। উপমা অলঙ্কারের সংজ্ঞায় বলা হয় একই বাক্যে একই সাধারণ ধর্ম বিশিষ্ট দুটি বিজাতীয় পদার্থের মধ্যে যখন সাদৃশ্য প্রদর্শন করা হয় তখন উপমা অলঙ্কারের সৃষ্টি হয়। কি বলা হচ্ছে দেখো ভালো করে, একই বাক্যে একই সাধারণ ধর্ম বিশিষ্ট দুটি বিজাতীয় পদার্থের মধ্যে যখন সাদৃশ্য প্রদর্শন করা হয় তখন উপমা অলঙ্কারের সৌন্দর্য সৃষ্টি হয়। ধরো আমি যেটা উদাহরণটা দিলাম যে আমটা রসগোল্লার মতো মিষ্টি খেতে, তো আমি এখানে কাকে তুলনা করছি? আমকে তুলনা করছি। কার সঙ্গে তুলনা করছি? রসগোল্লার সঙ্গে তুলনা করছি। কি বলছি? মিষ্টি খেতে। তাহলে সাধারণ ধর্ম দুটোরই এক, আম মিষ্টি খেতে, রসগোল্লাও মিষ্টি খেতে। কিন্তু আম এবং রসগোল্লা কি এক? এক নয়, আম আলাদা, রসগোল্লা আলাদা। তাই জন্যে বলছি, এবং এটা একই বাক্যে আছে, তাই জন্য কি বলা হচ্ছে যে একই বাক্যে একই সাধারণ ধর্ম বিশিষ্ট আম এবং রসগোল্লা দুটোই মিষ্টি খেতে, দুটি বিজাতীয় পদার্থ, আম আলাদা পদার্থ এবং রসগোল্লা আলাদা পদার্থ, যখন সাদৃশ্য প্রদর্শন করা হয়, সাদৃশ্য কী প্রদর্শন করা হলো? মতো, আমটা রসগোল্লার মতো মিষ্টি খেতে, তখন উপমা অলঙ্কার হলো। এটা হচ্ছে উপমা। বা আমরা বলি না যে পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন জীবনানন্দের কবিতায় আছে, বা হরিণের মতো চোখ, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে উপমা অলঙ্কার। তো উপমা অলঙ্কার পড়তে গেলে তোমাদের চারটে জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে উপমেয়, একটা হচ্ছে উপমান, একটা হচ্ছে সাধারণ ধর্ম, আর একটা হচ্ছে সাদৃশ্যবাচক শব্দ। তো উপমেয় কি? উপমেয় মনে লাগবে যাকে তুলনা করা হচ্ছে সেটা হচ্ছে উপমেয়। উপমান কি? যার সঙ্গে তুলনা করা হচ্ছে সেটা হচ্ছে উপমান। সাধারণ ধর্ম কি? যে ধর্মটা উপমেয় এবং উপমানের মধ্যে বিদ্যমান, দুটোর মধ্যেই যে ধর্ম রয়েছে সেটা হচ্ছে সাধারণ ধর্ম। আর সাদৃশ্যবাচক শব্দ যে শব্দটার সাহায্যে তুলনাটা করা হচ্ছে। যেমন ধর আমি যে বললাম যে আমটা রসগোল্লার মতো মিষ্টি খেতে, এখানে কাকে তুলনা করা হচ্ছে? আমকে তুলনা করা হচ্ছে। তাহলে আমটা হচ্ছে কি? উপমেয়। কার সঙ্গে তুলনা করা হচ্ছে? রসগোল্লার মতো মিষ্টি খেতে, রসগোল্লার সঙ্গে তুলনা করা হচ্ছে। তো রসগোল্লাটা হচ্ছে কি? উপমান। আর সাধারণ ধর্ম মিষ্টি, আর সাদৃশ্যবাচক শব্দ মতো, আমটা রসগোল্লার মতো মিষ্টি খেতে, যেটার সাহায্যে আমি লিঙ্কটা করলাম।
তো এটা হচ্ছে উপমা অলঙ্কার। এটা কখনোই ভুলবে না যে উপমেয় এবং উপমানের মধ্যে তোমাদের একটা গুলিয়ে যায়, একটা সমস্যা তৈরি হয়। তো উপমেয় এবং উপমানটা গোলাবে না, যাকে তুলনা করা হচ্ছে সেটা হচ্ছে উপমেয়, যার সঙ্গে তুলনা করা হচ্ছে সেটা হচ্ছে উপমান। তো উপমা অলঙ্কারের বেশ কিছু ভাগ আছে, তার মধ্যে মূলত তিনটে ভাগ তোমরা এখন জানো, আর যে দুটো ভাগ আছে সেগুলো নিয়ে আমি পরে বলবো, কারণ সেগুলো একটু অ্যাডভান্স লেভেলে একটু গুলিয়ে যেতে পারে। তো প্রাথমিক স্তরে যারা উপমা অলঙ্কার শিখছো তাদের জন্য মূলত তিনটে ভাগই খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে পূর্ণ উপমা, একটা হচ্ছে লুপ্তোপমা, একটা হচ্ছে মালোপমা। তাহলে উপমা অলঙ্কারে কটা ভাগ বললাম? তিনটে ভাগ। কী কী? পূর্ণোপমা, লুপ্তোপমা এবং মালোপমা। তাহলে চলো জেনে নিই এই তিনটে উপমা কীরকম হয়। উপমা অলঙ্কারের মতো উপমা অলঙ্কারের যে তিনটে ভাগ রয়েছে সেই তিনটে ভাগও ভীষণ সোজা। তোমরা যদি একটু মাথা খাটাও দেখবে তিনটেকে আইডেন্টিফাই করতে তোমাদের কোনো সমস্যা হচ্ছে না। তো প্রথম যে ভাগটা রয়েছে সেটা হচ্ছে পূর্ণ উপমা। বুঝতেই পারছো পূর্ণ উপমা মানে যেখানে উপমা অলঙ্কারের চারটে যে অঙ্গ রয়েছে চারটে অঙ্গই প্রত্যক্ষভাবে বিদ্যমান থাকে। যেমন ধরো সেই চারটে অঙ্গ কী কী বলেছিলাম? উপমেয়, উপমান, সাদৃশ্যবাচক শব্দ এবং সাধারণ ধর্ম। তো যে উপমা অলঙ্কারে চারটে অঙ্গ প্রত্যক্ষভাবে বিদ্যমান থাকে তাকে আমরা কি বলবো? পূর্ণ উপমা। তো পূর্ণ উপমার উদাহরণ কি হবে? আমি যে প্রথম উদাহরণটা বলেছিলাম আমটা রসগোল্লার মতো মিষ্টি খেতে, তো এটাও হতে পারে, খুব বাজে একটা উদাহরণ তোমাদের বোঝার জন্য বলেছিলাম। তো আরেকটা যদি আমি বলি যে হরিণের মতো ঘন কালো চোখ তার, তো এটাও পূর্ণ উপমা অলঙ্কারের উদাহরণ হবে। তার কারণ কি? এখানে কাকে তুলনা করা হচ্ছে? হরিণের মতো ঘন কালো চোখ তার, চোখকে তুলনা করা হচ্ছে। কিসের সঙ্গে তুলনা করা হচ্ছে? তার চোখকে হরিণের চোখের সঙ্গে তুলনা করা হচ্ছে। ঠিক আছে, হরিণের মতো চোখ তার, চোখটা কীরকম? ঘন কালো। তো কালো চোখটা হচ্ছে সাধারণ ধর্ম, হরিণের চোখও ঘন কালো এবং তার চোখও ঘন কালো, তাই জন্য বলা হচ্ছে হরিণের মতো ঘন কালো চোখ তার। মতো শব্দটা এখানে সাদৃশ্যবাচক শব্দ এবং তার সঙ্গে হরিণের চোখের, তার চোখের সঙ্গে হরিণের চোখের তুলনা করা হচ্ছে, তার চোখটা হচ্ছে উপমেয় আর হরিণের চোখটা হচ্ছে উপমান। তো উপমা অলঙ্কারের যে চারটে অঙ্গ, উপমেয়, উপমান, সাধারণ ধর্ম এবং সাদৃশ্যবাচক শব্দ, চারটে অঙ্গ এখানে উপস্থিত, এই জন্য এটা পূর্ণ উপমার উদাহরণ। তো এবার যদি লুপ্তোপমা বলা হয়, লুপ্তোপমা দেখবে বোঝাই যাচ্ছে যে লুপ্ত মানে কিছু না কিছু একটা নেই। তো যে উপমা অলঙ্কারের চারটি অঙ্গের মধ্যে অর্থাৎ উপমেয়, উপমান, সাধারণ ধর্ম এবং সাদৃশ্যবাচক শব্দের মধ্যে এক বা একাধিক অঙ্গ অনুপস্থিত থাকে, সেখানে লুপ্তোপমা অলঙ্কারের সৌন্দর্য সৃষ্টি হয়। তো যেমন ধরো খুব পরিচিত একটা কবিতার লাইন যেটা বারবার আমাদের আলোচনায় উঠে আসে, যে পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। তো এখানে দেখো কি বলা হচ্ছে, পাখির নীড়ের মতো চোখ। চোখকে কার সঙ্গে তুলনা করা হচ্ছে? পাখির নীড়ের সঙ্গে তুলনা করা হচ্ছে। তাহলে এখানে কাকে তুলনা করা হচ্ছে? চোখকে তুলনা করা হচ্ছে। তাহলে চোখটা কি? উপমেয়। কার সঙ্গে তুলনা করা হচ্ছে? পাখির নীড়ের সঙ্গে তুলনা করা হচ্ছে। তো এটা কি? উপমান। ঠিক আছে। আর কি বলেছে? পাখির নীড়ের মতো চোখ। তা মতো শব্দটা কি? মতো শব্দটা হচ্ছে সাদৃশ্যবাচক শব্দ। এখানে কি নেই? সাধারণ ধর্ম নেই। বলা হয়নি যে পাখির নীড় কীরকম আর চোখটা কীরকম।
সেই সাধারণ ধর্মটা এখানে অনুপস্থিত, তাই জন্য এটা কি হবে? লুপ্তোপমা অলঙ্কারের উদাহরণ হবে। আরেকটা জিনিস মাথায় রাখবে, এই সাদৃশ্যবাচক শব্দটা অনেক রকম হতে পারে, মতো, হেন, সদৃশ, ন্যায়, যথা ইত্যাদি যা কিছুই থাকতে পারে সাদৃশ্যবাচক শব্দ হিসাবে। তো এগুলো দেখে তোমরা চিনতে পারবে যে, এবং সাদৃশ্যবাচক শব্দটা যদি উল্লিখিত থাকে তোমার উদাহরণে, তুমি সরাসরি বুঝতে পারবে এটা উপমা অলঙ্কারই হবে। তো চলে যাচ্ছি এবার পরবর্তী যে ভাগ, সেটা হচ্ছে মালোপমা। মালোপমা কাকে বলে? যেখানে একটি উপমেয়র একাধিক উপমান থাকে তখন সেটাকে বলবো আমরা কি? মালোপমা। যেমন ধরো যদি আমি উদাহরণের কথা বলি, তোমার সে চুল জড়ানো সুতার মতন, নিশীথের মেঘের মতন। তাহলে আমি এখানে কাকে তুলনা করছি? তোমার চুলকে তুলনা করছি বা চুলকে তুলনা করছি। কাকে, কার সঙ্গে তুলনা করছি? জড়ানো সুতার মতন, নিশীথের মেঘের মতন। তো দেখো উপমেয় হচ্ছে চুল এবং উপমান কটা রয়েছে? দুটো। একটা কি জড়ানো সুতা এবং দ্বিতীয়টা কি নিশীথের মেঘ। তাহলে তোমার সে চুল জড়ানো সুতার মতন, নিশীথের মেঘের মতন, এই মতন শব্দটা কিন্তু সাদৃশ্যবাচক শব্দ, ঠিক আছে। আর উপমান কটা রয়েছে? দুটো রয়েছে, একটা উপমেয়র দুটো উপমান রয়েছে। তো যেহেতু এখানে একটি উপমেয়র একাধিক উপমান রয়েছে, এই জন্য এটা কি হবে? মালোপমার উদাহরণ। তো এই হলো উপমা অলঙ্কার, খুবই সোজা। তোমরা একবার রিভাইজ করে নিও যে ভিডিওটা আরেকবার দেখে যে কী কী ভাগ রয়েছে, কাকে বলে উপমা অলঙ্কার, কী চারটে অঙ্গ রয়েছে। এটা হলে উপমা অলঙ্কার চিনতে তোমাদের খুব বেশি অসুবিধা হবে না, কারণ উপমা আমাদের দৈনন্দিন জীবনে আমরা খুব ব্যবহার করি এই উপমা অলঙ্কারটাকে, ঠিক আছে। মাথা ফুলে আলুর মতো হয়ে গেছে, এরকম শব্দ আমরা বলি না, বা তাকে দেখতে ওর মতো লাগছে, এরকম ইউজগুলো আমরা করে থাকি দৈনন্দিন জীবনে। তো যদি এই একাডেমিক জিনিসগুলোকে, বইয়ের মধ্যে যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো যদি তোমরা একটু ব্যবহারিকভাবে দেখে নাও, একটু নিজের মতো করে বুঝে নাও, তাহলে দেখবে বুঝতে কোনো অসুবিধাই হচ্ছে না। তোমরা একদম বইয়ের ভাষাকে মুখস্থ করতে যাও বলেই সমস্যাটা হয়। এবং বইয়ে যেভাবে সাধু ভাষায় কঠিন করে লেখা আছে ওরকমভাবে লেখারও কোনো দরকার নেই। তোমরা যেটা বুঝেছো তোমরা সেটাই লেখো। তোমাদের বোঝাটা যদি ঠিক হয় তো তোমাদের সংজ্ঞাটাও ডেফিনেটলি ঠিক হবে। এবং সংজ্ঞাটা যখন তোমরা নিজেরা ক্রিয়েট করতে পারবে, নিজেরা নিজের মতো করে লিখতে পারবে, এই উদাহরণগুলো বইয়ের উদাহরণের বাইরে গিয়ে নিজেরা নিজের মতো করে একটা উদাহরণ দিতে পারবে, তখন দেখবে কোনো সমস্যাই হয় না। তো উপমা ছেড়ে এবার আমরা চলে যাব রূপক অলঙ্কারে। রূপক অলঙ্কারটা একটু ক্রিটিক্যাল, তার কারণ রূপক অলঙ্কারের সংজ্ঞায় বলা হচ্ছে যেখানে উপমেয়র সঙ্গে উপমানের অভেদ কল্পনা করা হয় তখন সেখানে রূপক অলঙ্কারের সৌন্দর্য সৃষ্টি হয়। তো এবার এই অভেদটা কী জিনিস? এতক্ষণ আমরা কি বললাম যে পাখির নীড়ের মতো চোখ, হ্যাঁ, আমরা স্পষ্টত উপমেয় এবং উপমানকে পাচ্ছিলাম এবং সে দুটো বিজাতীয় জিনিস এবং তাদের সাধারণ ধর্মের ভিত্তিতে তাদের আমরা একটা সাদৃশ্য করছিলাম। কিন্তু এখানে কি বলা হলো, এই দুটো বিজাতীয় জিনিসকে একসঙ্গে মিলিয়ে দেওয়া হলো। ধরো বলা হচ্ছে যে আমার এই ব্যাপ্ত মনাকাশ, তো মন আকাশ, মন এবং আকাশ এ দুটো বিজাতীয় জিনিস, একটা উপমেয় একটা উপমান, ঠিক আছে। মন আকাশের মতো, যদি আমি উপমায় কি বলতাম তাহলে কি বলতাম, মন আকাশের মতো ব্যাপ্ত। এটা আমি না বলে কি বললাম, আরও ছোট করে নিলাম, আরও সংক্ষিপ্ত, আরও সংহত করে নিলাম এবং কি বলছি, মন আকাশ।
এই যে আকাশের ব্যাপ্তির ধর্মটা, এটা আমি মনের ওপর আরোপ করলাম এবং আকাশের সঙ্গে মনকে অভেদ কল্পনা করলাম যে মন এবং আকাশ একই জিনিস, ঠিক আছে। বা আমরা বলি না যে আখি পাখি দেখিবারে আখি পাখি ধায়, এই সমস্ত শব্দগুলো আমরা ব্যবহার করি অনেক সময়। তো চক্ষু ছানা বড়া, চক্ষু ছানা বড়ার মতো আর কি। হ্যাঁ, তো যাই হোক বাদ দাও, আমরা যে আলোচনায় ছিলাম সেখানে আসি যে মন আকাশ, এই যে মন এবং আকাশের মধ্যে অভেদ কল্পনা করা হয়ে দুটো মিশে গেল, একত্রিত হয়ে গেল, দুটো অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে গেল, দুটো ওতপ্রোতভাবে যুক্ত হয়ে গেল, এটা হচ্ছে রূপক অলঙ্কারের চেনার উপায়, ঠিক আছে। তো কি বলা হচ্ছে, যেখানে উপমেয়র সহিত উপমানের অভেদ কল্পনা করা হয় বা উপমেয়র সঙ্গে উপমানের অভেদ কল্পনা করা হচ্ছে, সেখানে রূপক অলঙ্কার হচ্ছে। তো রূপক এবং উপমার মধ্যে একটু গুলিয়ে যায় যে কোনটা রূপক কোনটা উপমা। তোমরা যদি রূপক এবং উপমার পার্থক্যগুলো জেনে নাও তাহলে দেখবে চিনতে খুব সুবিধা হবে। তো রূপক এবং উপমার পার্থক্যটা বলে আমি চলে যাব রূপক অলঙ্কারের যে ভাগগুলো রয়েছে সেগুলোতে। রূপক এবং উপমার যে পার্থক্য, সেখানকার প্রথম পার্থক্য হচ্ছে উপমা অলঙ্কারে তুমি লুপ্ত উপমা ছাড়া মোটামুটি উপমার চারটে যে অঙ্গ রয়েছে সে অঙ্গই দেখতে পাবে, কিন্তু রূপকে তুমি দেখতে পাবে দুটো অঙ্গ, একটা হচ্ছে উপমেয়, একটা হচ্ছে উপমান। এই যে মনাকাশ বললাম, মনের মতো আকাশ তো বলা নেই, মনাকাশ বলা হয়েছে, একসঙ্গে করে দেওয়া হয়েছে, তো সেখানে সাদৃশ্যবাচক শব্দটা লুপ্ত হয়ে গেল, ঠিক আছে, এবং সাধারণ ধর্মটাও লুপ্ত হয়ে গেল। তো এই হচ্ছে পার্থক্য, প্রধান পার্থক্য, এক নম্বর পার্থক্য। তো দ্বিতীয় পার্থক্যে তুমি দেখতে পাবে যে রূপক অলঙ্কারে মূলত উপমানের ওপর জোর দেওয়া হয় এবং উপমা অলঙ্কারে উপমেয়র ওপর জোর দেওয়া হয়। তার কারণ কি, আমি কি বলেছিলাম যে আমটা রসগোল্লার মতো মিষ্টি খেতে, তো জোরটা কার ওপর পড়ছিল? আমের ওপর পড়ছিল, আমটা রসগোল্লার মতো মিষ্টি খেতে। কিন্তু এখানে কি বলা হলো, মনাকাশ, আকাশের যে ব্যাপ্তি সেটা মনের ওপর আরোপ করা হলো, ঠিক আছে। তো সবসময় উপমা অলঙ্কারে দেখবে যে উপমেয়ের ওপর জোর পড়ছে এবং রূপক অলঙ্কারে উপমানের ওপর জোর পড়ছে। এবং আরেকটা জিনিস এই সূত্রেই তৃতীয় পার্থক্যটা বলা যায়, সেটা হচ্ছে যে উপমা অলঙ্কারে ক্রিয়াটা সবসময় বা ধর্মটা সবসময় উপমেয় অনুযায়ী হয় এবং রূপক অলঙ্কারের ক্ষেত্রে সেটা উপমান অনুযায়ী হয়। এই যে আমি বললাম যে আমার এই ব্যাপ্ত মনাকাশ, এই যে ব্যাপ্তিটা কিন্তু আকাশের ধর্ম, আকাশের ধর্মটা মনের ওপর আরোপিত হচ্ছে, ঠিক আছে। বা আমি যে বললাম যে আমটা রসগোল্লার মতো মিষ্টি খেতে, তো আমটা মিষ্টি খেতে রসগোল্লার মতো, ঠিক আছে, তা আমের মিষ্টত্বটা এখানে গুরুত্ব পাচ্ছে এবং ওইদিকে তোমার আকাশের ব্যাপ্তিটা এখানে রূপকে গুরুত্ব পাচ্ছে। তো তৃতীয় পার্থক্যটা কি হলো, যে উপমা অলঙ্কারে উপমেয়র যে ধর্ম সেটা গুরুত্ব পায় এবং রূপক অলঙ্কারে উপমানের যে ধর্ম সেটা গুরুত্ব পায়। আরেকটা জিনিস মাথায় রাখবে, চতুর্থ পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে উপমা অলঙ্কারে দুটো বিজাতীয় বস্তুর মধ্যে পার্থক্য থাকে, শুধু তারা সাধারণ ধর্মের ভিত্তিতে এক হয় বা তাদের একটা সাদৃশ্য দেখানো হয়। কিন্তু রূপক অলঙ্কারে কি হয় যে এদের সাদৃশ্যটা এতটাই ঘনিষ্ঠভাবে দেখানো হয় যে সেখানে তোমার যে পার্থক্য রয়েছে সে পার্থক্যটা লুপ্ত হয়ে যায়। কারণ তুমি যখন মন আকাশ বলছো তখন মন এবং আকাশের যে দুটো ধর্ম, সে দুটো ধর্ম একাকার হয়ে যায় এবং তাদের মধ্যে পার্থক্য কিন্তু সেভাবে তুমি দেখতে পাবে না। মন আকাশ একই রকম মনে হচ্ছে, ঠিক আছে, বা আঁখি পাখি একই রকম মনে হচ্ছে, কিন্তু তুমি যখন বলছো যে পাখির নীড়ের মতো চোখ, তখন কিন্তু নীড় এবং চোখের মধ্যে একটা পার্থক্য তুমি রেখে দিচ্ছ, ঠিক আছে? বা দুটো বিজাতীয় বস্তুকে তুমি একসঙ্গে আনছো বটে, সাদৃশ্য দেখাচ্ছ বটে, কিন্তু দুটো একাকার হয়ে যাচ্ছে না রূপকের মতো। তো এই পার্থক্যগুলো মাথায় রাখলে মোটামুটি উপমা এবং রূপকের যে পার্থক্য রয়েছে সেই পার্থক্যটা তোমরা বুঝতে পারবে এবং চেনার এটাই একটা উপায় রয়েছে আর কি। তো দেখা যাক এবার রূপক অলঙ্কার কাকে বলে বা তার ভাগগুলো কী কী রয়েছে, কী কীভাবে রূপক অলঙ্কার হতে পারে। রূপক অলঙ্কারের মধ্যে আমরা যে প্রথম ভাগটা পড়বো সেটা হচ্ছে নিরঙ্গ রূপক। নিরঙ্গ রূপক কাকে বলে? যখন একটি উপমেয়র সঙ্গে এক বা একাধিক উপমানের অভেদ কল্পনা করা হয় তখন সেখানে নিরঙ্গ রূপক অলঙ্কারের সৌন্দর্য সৃষ্টি হয়। তো যেমন ধরো আমি যদি বলি যে এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। তো দেখো এখানে মানব রূপ জমিন, মানুষের সঙ্গে জমির অভেদ কল্পনা করা হচ্ছে। এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। তো এখানে মানুষের সঙ্গে জমিনের অভেদ কল্পনা করা হচ্ছে, মানে একটি উপমেয়ের সঙ্গে একটি উপমানের অভেদ কল্পনা করা হচ্ছে, আর কোনো অঙ্গ এখানে নেই। তো এই জন্য এটা নিরঙ্গ রূপকের উদাহরণ। তো নিরঙ্গ রূপক আরেকটা হয় যে মালা নিরঙ্গ রূপক। যেমন ধরো যদি আমি বলি যে হাতক দর্পণ মাথক ফুল নয়নক অঞ্জক মুখক তাম্বুল, মানে কি বলা হচ্ছে? হাতের দর্পণ, হাতক দর্পণ, মাথার ফুল, ঠিক আছে, নয়নের অঞ্জন কাজল, মুখের পান তাম্বুল। তো এখানে বলা হচ্ছে তুমি আমার, এটা উহ্য আছে, তুমি আমার হাতের দর্পণ, মাথার ফুল, চোখের কাজল এবং মুখের তাম্বুল বা মুখের পান। তো তোমাকে, তুমি বলে যাকে উহ্য আছে যে, তাকে এতগুলোর সঙ্গে রূপকায়িত করা হচ্ছে বা এতগুলোর সঙ্গে তার অভেদ কল্পনা করা হচ্ছে। তো এক্ষেত্রে এটা হচ্ছে মালা নিরঙ্গ রূপক, তার কারণ কি এখানে একটি উপমেয়র সঙ্গে একাধিক উপমানের অভেদ কল্পনা করা হয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে নিরঙ্গ রূপক যখন মনে রাখবে যে একটি উপমেয়র সঙ্গে এক বা একাধিক উপমানের অভেদ কল্পনা করা হচ্ছে। এবার ধরো আমি একটা উদাহরণ বলছি, রজনীর নীড়ে ঘুমের পাখিরা উঠেছে জেগে, আঁখি ঢুলে আসে তাদের পাখার বাতাস লেগে, কঙ্কা জাগো। তো প্রথম লাইনটাই তোমরা লক্ষ্য করো, রজনীর নীড়ে ঘুমের পাখিরা উঠেছে জেগে। তো এখানে দেখো কি বলা হচ্ছে, রজনীর নীড় এবং ঘুমের পাখি। তো এখানে দুটো অভেদ কল্পনা করা হচ্ছে, একটা হচ্ছে রজনীর নীড়, রজনীর সঙ্গে নীড়ের অভেদ কল্পনা করা হচ্ছে, আর একটা হচ্ছে ঘুমের সঙ্গে পাখির অভেদ কল্পনা করা হচ্ছে। সাঙ্গরূপকের উদাহরণ এটা। তো সাঙ্গরূপকের সংজ্ঞায় কি বলা হয়, যেখানে বিভিন্ন অঙ্গ সমেত উপমেয়র সঙ্গে বিভিন্ন অঙ্গ সমেত উপমানের অভেদ কল্পনা করা হয় সেখানে সাঙ্গরূপক অলঙ্কার হয়। তো অঙ্গটা কোথায় রয়েছে দেখো ভালো করে যদি খেয়াল করো যে রজনীর নীড়ে ঘুমের পাখিরা, দেখো পাখির সঙ্গে নীড়ের একটা সম্পর্ক রয়েছে, একটা অঙ্গাঙ্গী সম্পর্ক রয়েছে, এবং রজনীর সঙ্গে ঘুমের একটা অঙ্গাঙ্গী সম্পর্ক রয়েছে, কিন্তু অভেদ কল্পনা করা হচ্ছে কার সঙ্গে? রজনীর নীড় এবং ঘুমের পাখিরা, ঠিক আছে। এই দুটো রজনীর নীড় এবং ঘুমের পাখিরা দুটোর অভেদ কল্পনা করা হচ্ছে এবং এক্ষেত্রে একটার সঙ্গে এদিকের একটার এবং এদিকের একটার সঙ্গে এদিকের একটার অঙ্গাঙ্গি সম্পর্ক রয়েছে। আরেকবার ভালো করে বোঝার চেষ্টা করো কি বলছি। রজনীর সঙ্গে নীড়ের অভেদ কল্পনা করা হয়েছে এবং ঘুমের সঙ্গে পাখির অভেদ কল্পনা করা হয়েছে, কিন্তু এদের মধ্যে একটা অঙ্গাঙ্গি সম্পর্ক রয়েছে কার সঙ্গে কার? ঘুমের সঙ্গে রজনীর একটা অঙ্গাঙ্গি সম্পর্ক রয়েছে এবং পাখির সঙ্গে একটা নীড়ের অঙ্গাঙ্গি সম্পর্ক রয়েছে। এই যে বিভিন্ন অঙ্গ সমেত উপমেয়র সঙ্গে অঙ্গ সমেত উপমানের অভেদ কল্পনা করা হলো, এটা হলো সাঙ্গরূপকের উদাহরণ। আরেকটা উদাহরণ দেওয়া যেতে পারে, বিদ্যুৎ ঠোঁট হানে ধূম্রচূড় ঝড় গরুর। বিদ্যুৎ ঠোঁট হানে ধূম্রচূড় ঝড় গরুর। তো এখানে প্রথমে দেখো বিদ্যুৎ, তারপরে হচ্ছে ধূম্র, তারপর হচ্ছে ঝড়, এই তিনটে হচ্ছে উপমেয়। আর উপমান কি? ঠোঁট, চূড়া আর গরুর। এই যে বিভিন্ন অঙ্গ সমেত উপমেয়র সঙ্গে বিভিন্ন অঙ্গ সমেত উপমানের অভেদ কল্পনা করা হলো, এটা হচ্ছে সাঙ্গরূপকের আরেকটা উদাহরণ। আচ্ছা, এরপরে হচ্ছে পরম্পরিত রূপক। পরম্পরিত রূপক কাকে বলে? যখন একটি উপমেয়র সঙ্গে একটি উপমানের অভেদ কল্পনা অন্য একটি উপমেয়র সঙ্গে অন্য একটি উপমানের অভেদ কল্পনার কারণ হয়ে দাঁড়ায়, তখন তাকে বলে পরম্পরিত রূপক। যেমন ধরো আমি যদি বলি জীবনের ফুল বড় হয়ে ফোটে মরণের উদ্যানে, তো এখানে জীবনের ফুল একটা অভেদ এবং মরণের উদ্যান আরেকটা অভেদ। তো জীবনের ফুলের সঙ্গে জীবন এবং ফুলের মধ্যে অভেদ কল্পনা করা হয়েছে বলেই মরণ এবং উদ্যানের মধ্যে অভেদ কল্পনা করা হলো, ঠিক আছে। তো প্রথমটার জন্য দ্বিতীয়টা করা হলো, একটা করা হচ্ছে বলে পরেরটা করা হচ্ছে। এই যে একটা পারম্পর্য বা পরম্পরাগত সম্পর্ক, এটা হচ্ছে পরম্পরিত রূপকের মূল লক্ষণ। আচ্ছা, এবার হচ্ছে অধিকারূঢ় বৈশিষ্ট্য রূপক। কি বলছে? অধিকারূঢ় বৈশিষ্ট্য রূপক। কাকে বলে অধিকারূঢ় বৈশিষ্ট্য রূপক? ধরো যখন একটি উপমেয়র সঙ্গে একটি উপমানের অভেদ কল্পনা করা হচ্ছে এবং উপমানের উপর জোর করে একটা বৈশিষ্ট্য চাপিয়ে দেওয়া হচ্ছে, যে বৈশিষ্ট্যটা সেই উপমানের সঙ্গত বৈশিষ্ট্য নয়। কি বলছে? জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে। এই জোর করে চাপিয়ে দেওয়া মানে কি? অধিক আরূঢ় করে দেওয়া, ঠিক আছে। তো সেটা হচ্ছে অধিক আরূঢ় বৈশিষ্ট্য রূপক। যেমন ধরো যদি বলা হয় যে তুমি অচপল দামিনী, তাহলে এখানে তুমির সঙ্গে দামিনীর অভেদ কল্পনা করা হচ্ছে, তুমি দামিনী যদি আমি বলি, তো তুমির সঙ্গে দামিনীর, দামিনী মানে বিদ্যুৎ আর কি, তো তুমির সঙ্গে দামিনীর অভেদ কল্পনা করা হচ্ছে, কিন্তু দেখো মাঝখানে একটা শব্দ যুক্ত করে দেওয়া হচ্ছে, কি বলা হচ্ছে? তুমি অচপল দামিনী। তো এবার তোমরা ভাবো যে দামিনী বা বিদ্যুৎ কি কখনো অচপল বা অচঞ্চল হয়? হয় না তো। বিদ্যুৎ তো সবসময় চঞ্চল, বিদ্যুৎ তো কখনো স্থির হয় না, ঠিক আছে। তো এখানে এই যে বিদ্যুতের যে অচপল ধর্মটা, সেটা জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে, এই জন্যে এটা বলা হচ্ছে অধিকারূঢ় বৈশিষ্ট্য রূপক, ঠিক আছে। তো মনে রাখবে যেখানে কোনো উপমেয়র সঙ্গে যদি কোনো উপমানের অভেদ কল্পনা করা হয় এবং উপমানের ওপর কোনো ধর্ম সেক্ষেত্রে জোর করে চাপিয়ে দেওয়া হয়, কোনো অসঙ্গত ধর্ম, তো তখন সেখানে অধিকারূঢ় বৈশিষ্ট্য রূপক অলঙ্কার হয়। তো এই হলো মোটামুটি রূপক অলঙ্কার। আর আমি উপমা অলঙ্কারের তিনটে ভাগ তোমাদেরকে বলেছি, পূর্ণ উপমা, লুপ্ত উপমা এবং মালোপমা। এবং রূপক অলঙ্কারের কটা ভাগ বললাম, নিরঙ্গ রূপক, সাঙ্গ রূপক, পরম্পরিত রূপক, অধিকারূঢ় বৈশিষ্ট্য রূপক। এবং নিরঙ্গ রূপকের মধ্যে দুটো ভাগ বলেছি, একটা হচ্ছে শুধু নিরঙ্গ রূপক, যেখানে একটি উপমেয়ের সঙ্গে একটি উপমানের অভেদ কল্পনা করা হচ্ছে, আর একটা বলছি মালা নিরঙ্গ রূপক, যেখানে একটি উপমেয়ের সঙ্গে অনেকগুলি উপমানের অভেদ কল্পনা করা হচ্ছে। তো এই হলো উপমা এবং রূপক অলঙ্কার। যদি কোথাও কোনো কনফিউশন থাকে, এই কনফিউশনগুলো কি জানো তো, এগুলো তোমাদের প্র্যাকটিস করতে করতে ক্লিয়ার হয়ে যাবে, একদিনে হঠাৎ করে তুমি শিখে যেতে পারবে না। যেমন ধরো সাঙ্গ রূপকের সঙ্গে তুমি পরম্পরিত রূপকটা গুলিয়ে ফেলতে পারো, ঠিক আছে, একদিক এখানেও অঙ্গ রয়েছে ওখানেও অঙ্গ রয়েছে, কিন্তু এই পারম্পর্যের যে পার্থক্যটা, এই পার্থক্যটা তুমি যত প্র্যাকটিস করবে তত ভালো করে বুঝতে পারবে। এবং এই অলঙ্কার জিনিসটা এমনই, তুমি প্র্যাকটিস করতে করতে ক্রমশ তোমার কাছে ব্যাপারটা স্পষ্ট হতে পারে। তো তোমরা ভালো করে 10 ইয়ার্সটা সলভ করো তো, এবং দেখবে 10 ইয়ার্স সলভ করলে মোটামুটি তুমি কমনও পেয়ে যেতে পারো, ঠিক আছে, এবং পেয়ে যাবে, ডেফিনেটলি পেয়ে যাবে। তো তোমরা 10 ইয়ার্সটা ভালো করে সলভ করো। যদি কোথাও কোনো প্রবলেম হয়, বুঝতে কোনো অসুবিধা হয়, জানাও, আমার অন্য পাঠে যে পেজ আছে সেখানে এসে আমাকে মেসেজ করতে পারো। তোমরা আমাকে ব্যক্তিগতভাবে ফলো করতে পারো, আমার ফেসবুক, Instagram, Twitter এ যে প্রোফাইল আছে সেখানে, সেগুলোর লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেওয়া থাকবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করতে ভুলো না, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হচ্ছে অলঙ্কারের পরের পর্ব নিয়ে, খুব শিগগিরই আসছি বাকি অর্থালঙ্কারগুলো নিয়ে। ততদিনের জন্য স্টে টিউনড, thank you.